বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই ভাই ছাদের উপর তার এই ছাদ কৃষি বলে যাকে, সেটাই করতেছে এবং আগাছা পরিষ্কার করতেছে সুন্দর করে। দেখুন গাছগুলো কত সুন্দর মাশাআল্লাহ। এই গাছটার নাম কি ভাইয়া, একটু দিকে তাকাবেন?
এটা আতনা গাছ, আতনা।
আটনা গাছ, মানে এটা কি জিনিসটা? ফল।
এটা ফল, ফল জাতীয় জিনিস খায় পাকলে।
আপনি কি একটু ঘুরে ঘুরে আপনার দুই একটা গাছ আমাকে দেখাবেন?
দেখেন এই যে
একটু তো নাম তো জানি না, একটু নাম বলবেন?
এটা হচ্ছে আপনার পেয়ারা, নাল পেয়ারা।
এটা নাল পেয়ারা।
হুম, এটা হলে পানিয়া ফল, জামরুল।
আর এটা জামরুল।
হ্যাঁ, জামরুল ফল।
হ্যাঁ জামরুল, জামরুল। আর এটা
এটা হলে ইয়ে ফুলের গাছ, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ফুলের গাছ।
এটা কৃষ্ণচূড়া ফুলের গাছ।
হুম,
এটা
গন্ধরাজ ফুলের গাছ।
গন্ধরাজ ফুলের গাছ। ও একটা ফুলও দেখি আছে।
হ্যাঁ, এই যে ফুল আছে।
আচ্ছা মাশাল্লাহ। আর এটা ওইটা
ওটা হলে জাম গাছ।
জাম গাছ, জাম জাম।
হুম,
আচ্ছা,
আর এটা হলে বেলি ফুল।
এটা বেলি ফুল।
হ্যাঁ, বেলি ফুল।
দেখুন ছাদে অনেক প্রকারের অনেক সুন্দর বড়ই, থাই বড়ই, কুল বড়ই,
এটা বড়ই গাছ, তাই বড়ই। এটা সাদা এলাচ।
সাদা এলাচ, ওই যে রান্না করে খায়।
হ্যাঁ হ্যাঁ, মশলা, সাদা এলাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলে তেঁতুল।
এটা তেঁতুল।
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ভাই?
কোনটা এটা?
এটা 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 কি ভাই?
এটা মালটা, মালটা। এই যে মালটা ধরছে, এই যে এই যে এই যে এই যে আরগুলো সিট।
ভাই আপনার তো যত্ন, হাতের যত্ন ভালো মাশাল্লাহ।
হ্যাঁ, মালটা গাছ।